Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো ধূমকেতুর আরও একটা নতুন গান নিয়ে, যেটা একটা স্যাড সং। এই গানটার নাম হচ্ছে নেই কোনো দেওয়া নেওয়া, যেটা কিছুদিন আগে রিলিজ করেছে আর কি ইউটিউবে। কিন্তু যারা সিনেমাটা দেখে ফেলেছো সিনেমা হলে গিয়ে, তারা হয়তো গানটা অনেক আগে শুনে নিয়েছো। যেমন আমরা প্রত্যেকে গানটা শুনেছি, একটা স্যাড সং, এবং আমি মনে করি এটাই ছিল ধূমকেতুর মেন ট্র্যাক। সিরিয়াসলি এই গানটা যারা সিনেমা হলে শুনেছে, সিনেমার শেষের মুহূর্তটায় সেটা যে কেমন ছিল সেটা হয়তো দর্শক যারা ছবিটাকে রিলেট করতে পেরেছে, যারা গল্পটাকে রিলেট করতে পেরেছে, যারা গানটাকে রিলেট করতে পেরেছে, এই অনুভূতিটা অ্যাকচুয়ালি তাদের কাছ থেকে শোনা উচিত বা তাদের কাছ থেকে জানা উচিত। মানে আমি এটা বলবো না যে অনেকে যারা নেগেটিভ রিভিউ দিচ্ছে, অনেকে যারা মিক্স রিভিউ দিচ্ছে, যারা ট্রোল করছে তাদের জন্য নয়, অ্যাকচুয়ালি তাদের জন্য নয়, যারা ছবিটাকে রিলেট করতে পেরেছে অ্যাকচুয়ালি তাদের জন্য। তাদের কাছ থেকে এই অনুভূতিটা জানা দরকার আছে যে এই গানটা সিনেমা হলে কেমন ছিল। মানে সিনেমার মাঝে মাঝে যখন ট্র্যাকটা আসছিল সেটা তো একটা আলাদাই মুহূর্ত ছিল, বাট সিনেমাটা শেষ হওয়ার সময় যখন গানটা সিনেমা হলে বাজছে, অ্যাকচুয়ালি যারা রিলেট করতে পেরেছে না, তারা প্রত্যেকেই থ হয়ে বসে আছে, তারা প্রত্যেকেই হা হয়ে বসে আছে এবং গানটাকে কানেক্ট করার চেষ্টা করছে। সিরিয়াসলি ওটা ছিল আলাদাই মুহূর্ত এবং আমারও সেরকমই একটা মুহূর্ত গেছে। আমি সিরিয়াসলি মানে ওটা গুজবাম মুভমেন্ট ছিল, মানে চোখ থেকে জল বেরিয়ে আসবে আসবে এরকম একটা। যাই হোক, তোমাদেরকে বলে রাখি যে এই গানটার জাস্ট 2-2.5 মিনিটের ডিউরেশন রেখে রিলিজ করা হয়েছে ইউটিউবে, বাট আসলে এই গানটা প্রায় 6 মিনিটের একটা গান আছে। ডাউনলোড করে তোমরা শুনতে পারো, আমি ডাউনলোড করে ফেলেছি অনেক আগেই। তো এটা 3-4 দিন আগে আর কি ইউটিউবে রিলিজ করা হয়েছে। তো যাই হোক, ওভারঅল গানটা কেমন লাগলো ভাই? সিরিয়াসলি এই গানটা এক কথায় হার্ট টাচিং, মানে একটা আলাদাই অনুভূতি তোমাদেরকে দেবে। মানে সত্যি বলতে যারা প্রেমে ছ্যাঁকা খেয়েছো তাদের জন্য তো এই গানটা বিশালভাবে ওয়ার্ক করবে, ঠিক আছে, বাট যারা ছ্যাঁকা খাওনি তাদের জন্যও কিন্তু ওয়ার্ক করবে। মানে গানটার মেকিং এমনই হয়েছে, সুরের কাজ এমনই হয়েছে, লিরিক্সের কাজ এমনই হয়েছে যেটা বারবার শুনতে ইচ্ছা করবে। সত্যি বলতে তোমরা যদি হেডফোনে শোনো, তোমাদের এটা মনে হবে যে গানটা কেন শেষ হলো, গানটা কেন শেষ হলো, এরকম একটা গান হয়েছে, এরকম একটা মেকিং হয়েছে। এই গানটার মেকিং করেছেন আমাদের ইন্দ্রদীপ দাশগুপ্ত। তোমরা সকলেই জানো, যারা ইন্দ্রদীপ দাশগুপ্তর গান শোনো, তিনি কিন্তু এই টাইপের গান খুব সুন্দরভাবে মেকিং করেন, যেরকম বোঝে না সে বোঝে না, যেরকম বিসমিল্লা, মানে এই টাইপের গান তিনি দুর্ধর্ষভাবে বানান আর কি। তো তিনি এই গানটাকে কম্পোজ করেছেন, তো দুর্ধর্ষ একটা কম্পোজ, এক কথায় অনবদ্য একটা কম্পোজিং হয়েছে আর কি। পাশাপাশি এই গানটার মধ্যে যেটা হাইলাইটেড বিষয় ছিল সেটা হচ্ছে লিরিক্সের কাজ। এই গানটার লিরিক্সের কাজ এতটাই সুন্দর হয়েছে, রিতম সেন লিরিক্সের কাজ করেছেন, সেটা সত্যি বলতে এই জুটির রিয়েল লাইফের সাথে কানেক্টেড, রিলেটেড। তোমরা যদি গানটা শোনো, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা শব্দের অর্থ তাদের রিয়েল লাইফের সাথে মিলে যাচ্ছে। আমি কেন আজকে গানটা নিয়ে রিভিউ করছি, কারণ অনেক কিছু জানলাম গানটা শুনে, গানটা অনেকবার শুনলাম এবং তাদের সাথে মানে ম্যাচ করার একটা চেষ্টা করলাম। তো প্রত্যেকটা লাইন প্রত্যেকটা জায়গা কিন্তু ম্যাচ করছে, রিয়েল লাইফের সাথে কানেক্টেড। তোমরা হয়তো গানটা শুনলে বুঝতে পারবে এমন কিছু লাইন আছে যেমন ফিরবে জুটি শেষ হলে ছুটি, হ্যাঁ এরকম একটা লাইন ছিল গানটার মধ্যে। আরও একটা লাইন ছিল যে আবার যদি পাই কখনো আগলে তোমায় রাখবো যেন, এরকম লাইন রয়েছে গানটার মধ্যে। তো প্রত্যেকটা লাইন অ্যাকচুয়ালি তাদের সাথে রিলেটেড, যেটা খুবই ভালো। আমার মনে হচ্ছে গানটা সেখানেই খুব ওয়ার্ক করে গেছে আর কি, মানুষের সঙ্গে কানেক্ট করে গেছে। পাশাপাশি তোমাদেরকে বলি, আমার যেটা মনে হচ্ছে যে এই লিরিক্সের কাজ বা এই গানটার মেকিং হয়েছে মানে ধূমকেতু রিলিজের অনেক দিন পরে, মানে ধূমকেতু মুক্তির আগে তো তাদের এরকম ছিল না ব্যাপারটা তাদের মধ্যে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় যে ধূমকেতু রিলিজের অনেক দিন পর মেকিং হয়েছে গানটার, সেই সঙ্গেই আর কি সেইভাবেই মেকিং করা হয়েছে, সেইভাবে লিরিক্সের কাজ করা হয়েছে। পাশাপাশি এটাও ঠিক যে গল্পের সাথেও, সিনেমার গল্পের সাথেও কিন্তু গানটা রিলেটেড বা কানেক্টেড, সেটা হয়তো তোমরা সিনেমাটা দেখলে বুঝতে পারবে, এবং তাদের রিয়েল লাইফের সাথেও কানেক্টেড। তো এটা অ্যাকচুয়ালি লিরিক্সের কাজ খুব ভালো হয়েছে, দুদিক থেকে মেনলি বেশ ভালো ওয়ার্ক করে গেছে, এবং সুরের কাজ তো খুব ভালোই হয়েছে। এবং এই গানটা গেয়েছেন আরমান রাশিদ খান। রিসেন্টলি তিনি গৃহপ্রবেশ বলে যে ছবিটা ছিল জিতু কামাল এবং আমাদের শুভশ্রী, তো সেই ছবির মধ্যে দু একটা গান গেয়েছেন, তো সেই সিঙ্গারকে আমরা পেয়েছি এবং খুব সুন্দর গেয়েছেন। মানে গানটা তার ভয়েসে আলাদাই লেগেছে, আলাদাই ম্যাজিক কাজ করেছে, সিরিয়াস। যাই হোক, এই গানটার ভিডিওটা নিয়ে আমরা আর কথা বললাম না, কারণ এই গানটার মধ্যে মানে এই গানটা যেটা 2-2.5 মিনিটের ট্র্যাক, যেখানে সিনেমারই কিছু পোর্শন ইউজ করা হয়েছে, যেটা প্রত্যেকটা গানই আর কি একটু একটু করে ইউজ করা হয়েছে, সেটা আমরা দেখেইছি। তো নতুন কিছু পাইনি, আলাদা কিছু পাইনি, তো সেখানে ভিডিওটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই। বাট ওভারঅল ট্র্যাকটা কিন্তু ছিল একটা ম্যাজিক্যাল ট্র্যাক, মানে বলতে পারো যে একটা অন্য রকম স্যাড সং আমরা অনেক দিন পর আর কি পেলাম, যেটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিই, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিই পরবর্তী video update. Thank you, tata.